এগুলো সবগুলা নিজের কারখানার তৈরি মাল। এই একটা মাল আছে সিঁদুর কালার, এটা সাইরন কালার, টেম্পারেচার হিট আগুনে মালটা পড়া হয়। মালটা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি মাল কিছু।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে পার্কিং টাইলস, এগুলো ইম্পোর্ট করা না?
জি, আমাদের নতুন না, এগুলো ইম্পোর্ট করা না, পানি লিক হওয়ার কোনো সুযোগ নাই ভাই।
এগুলো ভাই সেট করে, ওইটা আর কি আমরা একটু দেখাই দেই।
এই মালটা হচ্ছে চ্যানেল বি, চ্যানেল বি।
আচ্ছা আচ্ছা, এর কাজটা করে দেয় আপনাদের কোম্পানির লোক না?
জি, ফিটিং, জি জি জি, ফ্যাক্টরি ফুটেজগুলা অ্যাঙ্গেল ফিটিং করতে আগে, অ্যাঙ্গেল ফিটিং করার পরে তারপরে এগুলো আপনার না তিন লাখ জি সেট করা আছে এখানে।
এই ফ্যাক্টরির ফুটেজ গুলা টিন লাগে না নিচে, এই হচ্ছে সেট করা ভাই না? এটা কি মেশিন ভাই?
এটা হ্যান্ড ফেস মেশিন ভাই, মোজাইক করা এই মালগুলা।
আচ্ছা, হুম,
এই একটা নতুন নতুন ডিজাইন ডিজাইন এই যে এখানে আছে অনেকগুলা ডিজাইন আছে আরো।
অনেকগুলো আছে।
এখন আমরাই আনছি একমাত্র নুরুদ্দিন সিরামিক্সের এই মালগুলা আছে, ওয়াল সিরামিক্স।
ওয়াল সিরামিক, এরকম পার্কিং তো আগে দেখিনি ভাই।
জি, এই যে
আসসালামু আলাইকুম নুরুদ্দিন ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমি দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার বিল্ডিং ম্যাটেরিয়ালস, বিশেষ করে কাঠের ঘর, তারপর হচ্ছে কটেজ, রিসোর্ট, রেস্টুরেন্টে রিভিউ করে থাকি এবং টাইলস সেন্টারের অনেক ভিডিও করে।
জি ভাই,
অনেকেই বলে কোথায় ভালো মানের, বিশেষ করে রুফ টালিগুলো পাওয়া যায়, যেগুলা দিয়ে এখন অনেক বাংলো বাড়ি, অনেক রিসোর্ট, অনেক রেস্টুরেন্ট মানুষ নির্মাণ করে থাকে।
জি জি,
তো এই যে প্রোডাক্টগুলো দেখছি, এগুলা কি আপনারা কোথা থেকে কালেক্ট করেন ভাই?
এগুলো ভাই আমার নিজের কারখানার তৈরি মাল আপনার।
সব?
জি, এগুলো সবগুলা নিজের কারখানার তৈরি মাল যা আছে দেখবেন আপনার। এই যে এই ধরনের মালগুলা, এই একটা মাল আছে সিঁদুর কালার, এটা সাইরন কালার, এই মালটা আছে কালার ছাড়া।
আচ্ছা আচ্ছা
যেমন কালার ছাড়া মালটা এটা আপনার এক হাজার টেম্পারেচার হিট আগুনে মালটা পড়া হয়। জি, তারপরে আপনার এটা আছে আয়রন কালার, এই একটা মাল আছে সিঁদুর কালার।
আচ্ছা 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 আচ্ছা, একটু বলবেন, আমরা একে একে সব কালেকশন দেখবো। তার আগে সরাসরি যারা আপনার শোরুম ভিজিট করবে কিভাবে আসবে একটু।
যারা সরাসরি শোরুম ভিজিট করবে এরা আপনাকে ঢাকা বাংলা মোটরে ভিজিট করতে পারবেন, চিটাগাং কাজীর ডেয়ারিতে যাইতে পারবেন, এমনকি চাইলে আপনি সরাসরি কারখানার থেকে মাল কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালেক্ট করে নিতে পারবেন। একটু বলেন, এটা বাংলা মোটর কোথায়, অ্যাড্রেসটা?
জি ভাই, এটা হচ্ছে বাংলা মোটর নাবানা জোহরা টাওয়ারের আপনার পশ্চিম সাইডে রডের গলির মুখে নুরুদ্দিন সিরামিক্স, নূর মসজিদের সাথে।
ওকে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সবচেয়ে ভালো এই নাম্বারে এসে বাংলা মোটর যে কোনো জায়গায় দাঁড়ায় যদি কল দেয়, আপনাদের প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে।
জি ভাই, জি, সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবো এটা আমার নিজের নাম্বার দেওয়া থাকবো, আমি আপনার লোক ফাটে দিয়ে রিসিভ করে আনুন।
আচ্ছা আচ্ছা,
বাংলা মোটর নাবানা জোহরা টাওয়ারের সামনে এসে ফোন দিলেই হইব।
ওকে, খুব সহজ অ্যাড্রেস। তো আমরা হচ্ছে একে একে কালেকশনে চলে যাই।
জি ভাই, জি ভাই,
শুরুতে আমাদের কি কি আইটেম আপনারা তৈরি করেন, কিভাবে বিক্রি করেন, আমাদের একটু ধারণা দেন। হ্যাঁ,
যেমন এই মালটা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি মাল, আপনার অনেকগুলা কালার আছে, যেমন এটা আপনার গ্রে কালার, এটা আছে ব্লু কালার,
আচ্ছা আচ্ছা, গ্রে কালার আছে। এগুলা কি দিয়ে তৈরি ভাই?
এটা মাটির তৈরি ভাই, মাটির তৈরি আপনার আগুনে
মাটির, মানে ইট যেভাবে তৈরি করে ওইভাবেই করে এটা?
না না, এগুলো আপনার অটোমেটিক মেশিন আছে, অটোমেটিক মেশিন, এমনকি আপনার চুলা আছে, বাইরের থেকে চাইনার থেকে চুলা আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনার হিট এক হাজার টেম্পারেচার হিট, আপনার এক মাথা দিয়ে মাল দিয়ে দেয়, আর এক মাথা দিয়ে অটো ফুরিয়া বাইরে যায়।
আচ্ছা, একটু নুরুদ্দিন ভাই বলেন, এই যে আমরা আপনাদের কারখানার একটা ফুটেজ আমরা একটু দেখাই, এই যে এখানেই তো তৈরি হচ্ছে, এটা হচ্ছে আপনাদের কারখানা।
জি ভাই, জি কারখানা, এমনকি আপনার এই কারখানাতে এই মালগুলো সবগুলো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। এইগুলা সেট করে কিভাবে একটু বলেন তো? এই যে এইটা এখানে সেট করা আছে না আপনাদের, এই যে এইভাবে না?
এই এই যে আপনার আয়রন কালার মালটা দিয়ে এই যে এটা সেট করা আছে, এমনকি না পানি লিক হওয়ার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা পানি লিক হবে ভাই?
এগুলো আপনার এই যে সিঁদুর কালার মালটা দিয়ে এই মালটা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কিছু কালার আছে।
জি বেশ কিছু কালার আছে ছাড়া যে মালটা কালার ছাড়া এই মালটা আপনাকে সবচেয়ে অরিজিনাল রূপটাই হচ্ছে কালার ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে এটা অরিজিনাল র কালার, র।
জি এটা আপনার কোনো কালার নাই, এনে কোনো কালার করা নাই, লাল মাটির ফুরিয়া এই কালারটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
অরিজিনাল রুফ টাইলস বললে আপনার কালার ছাড়াটা।
আচ্ছা, যে যেটা নেয় আর কি, সমস্যা নাই।
জি ভাই, জি
ওকে, এগুলা বিক্রি হয় কি ফিট হিসাবে না পিস হিসাবে ভাই?
ফিজ হিসাবে ভাই, প্রতি ফিজ হিসাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার নতুন নতুন আরো কিছু কালেকশন আছে দেখেন। এই মালটা হচ্ছে চ্যানেল বি, চ্যানেল বি আপনার এটার ভিতরে কালার করা আছে, বিভিন্ন কালার আছে, এই যে আয়রন কালার আছে,
জি, আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সেট হয় আমাদের একটু দেখায় না?
এটা জি এই যে তিনটা কালার আছে।
আপনাদের এখানে সেট করা তো অবশ্যই আছে। হ্যাঁ,
এখানে চাইলে আপনার আট দশটা কালার করিয়ে দেওয়া যাইব।
এই হচ্ছে সেট করা ভাই না?
জি সেট করা আছে এখানে।
ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন এই ডিজাইনটা তো এর আগে আমি কোনো ভিডিওতে বা কোনো কোনো প্রতিষ্ঠানে দেখি নাই ভাই। হ্যাঁ,
না ভাই, এটা নতুন আমরাই আনছি একমাত্র নুরুদ্দিন সিরামিক্সের এই মালগুলো আছে।
ওয়াও, দেখেন এইটা লাগানোর পরে কিন্তু খুব লুবার একটা ডিজাইন, হ্যাঁ, খুব সুন্দর লাগে।
আর জি ভাই, জি জি এই একটা আছে আপনার কি channel C, channel C আপনার এই যে কালার করা আছে, কালার ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ channel C, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এই ভাইঙা টেঙা যাবো না তো কয়দিন পরে ভাই?
না না কেন ভাঙবো ভাই, এগুলো অনেক শক্ত মাল, অনেক মজবুত।
টেকসই হবে তো?
এমনকি আপনার অনেক প্রেসারে মাল বানানো হয় এগুলা, এক হাজার টেম্পারেচার আগুনে হিটে মাল পড়া হয়।
আচ্ছা, এক হাজার টেম্পারেচার।
জি জি ভাই,
ওকে ওকে, হ্যাঁ,
জি আরো কিছু কালেকশন আছে আপনার এই যে ওয়াল সিরামিক যেগুলা বলে, এই যে ওয়াল সিরামিক্স, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি পৌনে তিন ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল সিরামিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এগুলা আপনি সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে দর দরদাম করে নিতে পারবেন।
এটা কিভাবে সেট করা একটু এখানে আছে স্যাম্পল?
জি এই যে মালটা দিয়ে সেট করা আছে, এই যে এখানে ওয়ালে সেট করা আছে।
জি, ওয়াও, আচ্ছা, এইগুলো দিয়ে এটা তৈরি করে ভাই।
জি ভাই, জি
বাহ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। এই যে এইটা একটা ডিজাইন না,
জি এটা একটা ডিজাইন, এই যে এখানে আছে অনেকগুলা ডিজাইন আছে, আরো অনেকগুলা ডিজাইন আছে দেখেন।
অনেকগুলো আছে, রাস্টিকের মধ্যেও আছে। ওকে, দেখেন,
আপনার এই যে ইম্পোর্ট করা মাল আছে চাইনিজের, আপনারা চাইলে অ্যাঙ্গেলের উপরে এই কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা, এক গেলের উপরে, হ্যাঁ।
অ্যাঙ্গেলের উপরে অ্যাঙ্গেল সহ আমাদের চাইলে আপনি কন্ট্যাক্টে কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলা কি উপরে টিন দেওয়ার পরে দেয় এগুলা নাকি না?
না টিন দেওয়ার পরে না, এগুলো আপনার অ্যাঙ্গেল ফিটিং করতে আগে, অ্যাঙ্গেল ফিটিং করার পরে তারপরে এগুলো আপনার না টিন লাগে না।
টিন লাগে না নিচে, সরাসরি এটা দিয়ে দেয় না?
জি এগুলা দিয়ে অ্যাঙ্গেল দিয়ে ফিটিং করতে পারবেন। আপনি চাইলে মাল সহ কাজ সহ আমাদের কন্ট্যাক্ট দিতে পারবেন।
এগুলো তো অনেক গ্লেস, এগুলো চায় না, এগুলো ইম্পোর্ট করা না?
জি ভাই, চায়না, এগুলো চায়না, এগুলো ইম্পোর্ট করা, এগুলো পার পিস হিসাব।
এগুলো কি পিস হিসাবেই?
জি
কোনটা একটু আইডিয়া দেন তো আমাদেরকে।
যেমন এই মালটা আছে পার পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা, হ্যাঁ, একশো ষাট টাকা ম্যাটটা।
জি এই মালটা আছে একশো ষাট টাকা, এই মালটা আছে দেড়শো টাকা। জি
আচ্ছা, তারপরে আপনার নিজস্ব প্রস্তুত করা প্রোডাক্টগুলোর আইডিয়া দেন আমাদের।
আমার আমার নিজের প্রস্তুত করা যা আছে এখানে সবগুলো আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, একটু দামের আইডিয়া দেন আমাদের।
দামের আইডিয়া যদি দিতে যাই, আপনার এই কালারিং যেগুলা, এই কালারিং গুলা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আপনার বত্রিশ টাকা।
জি জি, বত্রিশ টাকা
জি, বত্রিশ টাকা আমাদের কেরিং খরচ আমাদের, আপনাদের ঘরে মাল পৌঁছে দিয়ে আমরা টাকা নিতাম পারব।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে,
হ্যাঁ, আর কালার ছাড়া যেগুলো আছে এগুলো আপনার পঁচিশ টাকা, এক পিসের দাম পঁচিশ টাকা।
সাত টাকা কম,
জি, এক পিসের দাম পঁচিশ টাকা, delivery charge free.
Delivery charge free থাকবে।
এমনকি আপনারা চাইলে আমাদের দিয়ে কাজগুলো করে নিতে পারবেন, আমাদের কাছে লোকও আছে, কাজের লোকও আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফিটিং এর কাজটা করে দেয় আপনাদের কোম্পানির লোক না?
জি, ফিটিং, জি জি। এমনকি এই যে সিরামিক্স আছে, ওয়াল সিরামিক্স আছে, ওয়াল সিরামিক্স গুলো আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় চাইবেন মাল সহ কাজ সহ আমাদের কন্ট্যাক্টে দিয়ে নিতে পারবেন, যে কোনো মাল, যে কোনো কাজ।
ওকে, আর এই যে এটা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কোম্পানি ফিটিং করে দিবে। আর এটা হচ্ছে টুয়া ভাই না?
জি, ফিটিং করে দিব। জি, টুয়া। এই যে এগুলা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার মেশিন করা থাকবো, সিঁদুরের সাথে সিঁদুর, আয়রনের সাথে আয়রন, ব্লুর সাথে ব্লু, কালার মেশিন করা থাকবো। হ্যাঁ, আমাদের আরো কিছু parking tiles আছে দেখেন, এই যে parking tiles আছে কিছু।
আচ্ছা, এই পাশে হচ্ছে পার্কিং টাইলস।
জি, আমাদের নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আইছি পার্কিং টাইলসের।
বাবা, এরকম পার্কিং তো আগে দেখি নাই ভাই।
জি, এই যে নতুন কিছু কালেকশন আছে আপনার, এটা আপনার চাইলে ছাদের উপরে লাগাইতে পারবেন, এমনকি আপনি ইয়াতে পার্কিংও লাগাইতে পারবেন, পার্কিংও লাগাইতে পারবেন।
এগুলো কোথায় লাগায় সাধারণত? হুম হুম, আচ্ছা আচ্ছা, পার্কিং লাগানো যায়।
এই যে খুব খুব সুন্দর ডিজাইন আপনার।
এটা ডিজাইনটা সুন্দর না? একসাথে
আপনারা যদি চান এক গাড়ি নেবেন তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
এক গাড়ি নিলে।
জি, এক গাড়ি নিলে আপনি ফিজ হিসাবে এই মালগুলো আপনি এই যে দেখেন, এই যে আমাদের মোজাইক করা, মোজাইক করা এই মালগুলা, এই একটা নতুন নতুন ডিজাইন আছে আমাদের।
ওকে, এগুলো পিস হিসাবে না? আচ্ছা, হুম, এগুলো ছাদে লাগালে খুব ভালো লাগবে।
জি, ছাদে লাগাইলে ভালো লাগবে, নতুন ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন না?
এমনকি আমাদের মালগুলা ঢাকা, সিটাং, সিলেট স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, মানে চিটাগাং সিলেটে তারা ওইখান থেকে নিতে পারবে,
জি হ্যাঁ, সিটাংয়ের যারা আছেন সিটাংয়ের তো নিতে পারবেন, সিলেটে যারা আছেন সিলেটে তো নিতে পারবেন।
তাতে কেরিং খরচটা কমে যাবে অনেক। হ্যাঁ,
হ্যাঁ, কেরিং খরচ কমে যাইব। আর আপনার অল্প মাল হইলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো।
পাঠাই দিবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তো নুরুদ্দিন ভাই, আসলে আপনার প্রোডাক্টগুলো অন্যান্য সচরাচর সবার থেকে একটু ভিন্ন এবং কোয়ালিটি গুলো আনকমন।
জি ভাইয়া।
হ্যাঁ,
জি, এই যে আমাদের ওয়ালের ভিতরে একটু দেখেন।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে আপনাদের অফিস স্পেস।
জি,
এখানে হচ্ছে কিভাবে ওয়ালে ওই সেট করে ওইটা আর কি আমরা একটু দেখাই দেই, দেখেন।
এই যে দেখেন আপনার ওয়ালে যে আমরা সিরামিক্স গুলা করছি, ওয়ালে সিরামিক্স গুলা করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে বৈশা থেকে আমি আপনার নিয়ন্ত্রণ করি, দেখেন ফ্যাক্টরি, জি ফ্যাক্টরি ফুটেজ গুলা, এমনকি আপনার এই যে আমার সার্টিফিকেট গুলো আছে, বিসিএমই এর আপনার, এমনকি আইএসসি আছে, দেখেন সবকিছু।
এটা হচ্ছে ফ্যাক্টরির ফুটেজ গুলা। আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, মানে একটা হচ্ছে কোম্পানি মানে সার্টিফাইড যেটাকে বলে।
জি,
আর দেখেন, আমরা যদি একটু দেখাই, কারখানার বিভিন্ন মেশিনে কিন্তু বিভিন্ন ভাবে প্রস্তুত হচ্ছে। এই যে দেখেন, এটা কি মেশিন ভাই?
এটা হ্যান্ড ফেস মেশিন ভাই।
আচ্ছা, হ্যান্ড প্রেস আর কি। ওকে, তো এটা হচ্ছে আপনাদের বিশাল বড় ফ্যাক্টরি।
জি, আর এই যে কিলিনটা, এটা হচ্ছে কিলিনটা সুলা, এই এটা হচ্ছে চুলাটা, এই চুলাটা আপনার লম্বা একশো পঞ্চাশ ফিট লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা।
জি
তো এই এই হচ্ছে মানে ফ্যাক্টরি দেখানোর উদ্দেশ্য যে আপনারা যে সরাসরি প্রস্তুত করেন এটা বোঝানো আর কি। আসলে তো অনেকে ফ্যাক্টরি না থাকলেও বলে যে আমাদের ফ্যাক্টরি, জাস্ট এটা বোঝানোর জন্য একটু ফ্যাক্টরিটা দেখাইলাম।
জি ভাই,
তো ভাই এখন বলেন ভিডিও দেখে অর্ডার দেওয়ার সিস্টেমটা বলে দেন আমাদেরকে।
অর্ডার দেওয়ার সিস্টেম হয়েছে আপনারা ঘরে বসে থেকে আমাদের অর্ডার দিবেন।
আচ্ছা
আপনারা যদি মনে করেন এক লাখ টাকার নিচে হয়, সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা বুকিং দিয়া আমার নিজের নাম্বারে দুই হাজার টাকা বুকিং দিয়ে আপনি অর্ডার করবেন, একদিন পরে মাল ফুইসা যাইব ট্রান্সপোর্টের মাধ্যমে।
জি জি
আর যদি কোয়ান্টিটি একটু বেশি হয় সেক্ষেত্রে আমাদের নিজের নিজেদের পিক আপ দিয়ে আপনাদের বাড়িতে মালগুলো পৌঁছে দিব।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা ছাড়াও প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই,
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।